আলোচনা করে মুফতি মাহমুদ বিন হাবিব খতিব গ্যান্ডারিয়া রেল স্টেশন জামে মসজিদ ঢাকা দুনিয়ার মধ্যে এমন কোন দাম্বিক এমন কোন অহংকারী এমন কোন স্বৈরাচারী এমন কোন মাথা মোটা আজ পর্যন্ত জন্মগ্রহণ করে নাই যে মৃত্যু নামক চরম সত্যকে অস্বীকার করবে ঠিক না বলেন এই জন্য কোরআনে কারিমে মৃত্যুর এক নাম আল্লাহ নিজে দিয়েছেন ইয়াকিন বা চূড়ান্ত নিশ্চিত সুবহানাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন হে নবী আপনি আপনার রবের গোলামি করেন রবের ইবাদতের মধ্যে কাটান রবের দাসত্বে লেগে থাকেন কতদিন পর্যন্ত ইয়াকিন বা মৃত্যু আসার আগ পর্যন্ত অতএব বোঝা গেল মৃত্যু সুনিশ্চিত এর মধ্যে কোনো সন্দেহ নাই এর মধ্যে কোনো সংশয় নাই ঠিক কিনা বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলক ইরশাদ করেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহ মরণ সৃষ্টি করেছেন জীবন সৃষ্টি করেছেন বলেন তো জীবন আগে না মরণ আগে বাহ্যিকভাবে আমাদের জীবন তো আগে এরপরে মরণ ঠিক কিনা বলেন কিন্তু আল্লাহ এখানে মরণের কথা আগে এনেছেন জীবনের কথা পরে এনেছেন বুঝাতে চেয়েছেন মৃত্যু এমন এক সুনিশ্চিত বিষয়ের নাম যার মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই কোন ধরনের সংশয় থাকতে নাই বলেন আল্লাহ রব্বুল আদামিন হলেন সেই সত্তা যিনি দুনিয়ার মানুষ তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটির উপাদান থেকে মাটির উপাদান থেকে সৃষ্টি করার পর আল্লাহ তোমাদের জন্য একটা নির্দিষ্ট মেয়াদ ধার্য করে দিয়েছেন নির্দিষ্ট মেয়াদ এতটা সুনিশ্চিত এটাকে অতিক্রম করার ক্ষমতা পৃথিবীর কোনো বাহাদুরের শক্তিধর রাজাদি রাজের আজ পর্যন্ত হয় নাই কেমন পর্যন্ত হবে না ঠিক কিনা বলেন এতটা সুনিশ্চিত এই মেয়াদ যখন চলে আসবে এক সেকেন্ড আগেও আসার সুযোগ সম্ভাবনা নাই এক সেকেন্ড পরেও আসার কোনো সম্ভাবনা নাই আল্লাহ ফাত রব্লাহ রবিন কোরআনে বলেন বলে ইয়া ফেরল্ল মু নাফশা ইদাজা নুহা প্রত্যেক মানুষের যখন মরণ চলে আসবে মরণ বলে ইয়াখেরল্ল মু মৃত্যু যখন চলে আসবে এক সেকেন্ডের জন্য আগেও আসবে না এক সেকেন্ডের জন্য পরেও আসবে না এই জন্য মুসলমান জীবন লাভ করার পর জীবিত মানুষ হিসাবে প্রাণী হিসাবে দুনিয়ায় আসার পর নির্দিষ্ট মিয়া নির্দিষ্ট হায়াত যিনি লিখে দিয়েছেন তিনি কে এতটা সুনিশ্চিত ভাবে লিখে দিয়েছেন এই জন্য আমার আপনার বয়স যত যত বাড়তে থাকে আসলে আমরা বড় হই না বরং ছোট হই ঠিক না বলেন আমার হায়াত যদি পঞ্চাশ বছর থাকে তিরিশ বছর শেষ আমি বড় হইলাম না ছোট হইলাম এই জন্য হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলী বলেন সন্তান তোমার জীবনটা হলো কয়েকটা দিনের সমষ্টি মাত্র জীবন থেকে যখন একটা দিন চলে গেল আদম সন্তান কেমন যেন তোমার দেহ থেকে একটা অংশ ক্ষয় হয়ে গেল ঠিক কিনা বলেন এই জন্য একটা মোমবাতির মধ্যে আগুন যারা দিবেন বরফ খন্ড একটা রেখে দিবেন ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবে টেরো পাওয়া যাবে না ঠিক কিনা বলেন এই জন্য কই বলেন হো রহি হবর মিসলে বরফ গম চুপকে চুপকে রফতা রফতা দম্বদম আমার আপনার জীবনটা ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে আমার আপনার কোন খবরই নাই ঠিক বলেন এই জন্য মুসলমান ইমানদার যতই দিন যাচ্ছে সময় বে হচ্ছে আমি আপনি বড় হই না বরং ছোট হই ঠিক না এই জন্য সময় থাকতে সময়ের বললাম করা নবী জিসাল্লাল্লাহ আরি হিউসাল্লাম বলেন নিয়ামাতা রে মখবুনুন ফিহি মা কাথিরুম মিনান্দ দুইটা নিয়ামক বড় বড় নিয়ামত এবং আছে এই নিয়ামতগুলা অনেক বড় নিয়ামত মাখবুনুন ফিহি মা কাথিরুমিনান্দ দাস এই দুইটা নিয়ামতের ব্যাপারে মদিগাংশ মানুষ ধোকাগ্রস্ত দুইটা নিয়ামতের মূল্যায়ন করে না মূল্যায়ন করতে জানে না কয়টা নিয়ামত বলেন তো একটা নিয়ামত আসছে হা সুস্থতার নিয়ামত অসুস্থ হওয়ার আগ পর্যন্ত অসুস্থতার নিয়ামতের কদর বুঝে আসে না ঠিক না আমরা একটা কথা বলি দাঁত থাকতে দাঁতের মর্যাদা নাই দাঁতের দাঁত নাই নাতির দিকে দেখে কি সুন্দর দাদার নানা দেখে করে রে সেই দাঁত তো আজকে এই জন্য এক নাম্বার সুস্থতার নিয়ামত অসুস্থ হওয়ার পর্যন্ত সুস্থতার কদর আমাদের বুঝে আসে না দুই নাম্বার নিয়ামত কি আলফার সময়ের নিয়ামত সময় কত বড় নেম যখন হাতছাড়া ছাড়া হয়ে যায় তখন আমাদের বুঝে আস কিন্তু মুসলমান মনে রাখবেন জামানা গুজাস্তা জামানা ফেরাতা নেহি সময় এক অবস্থায় সব সময় থাকে না যে সময় চলে যায় হাজার চেষ্টা করলেও ওই সময় আর ফিরিয়ে আনা সম্ভব হয় না এই এক বুড়া এক বুড়া বলে আল্লাহ যৌবন যদি আরেকবার ফিরে আসতো যৌবনের কাছে অভিযোগ জানায় বলতাম বার্ধক্য আমার সঙ্গে কেমন নিষ্ঠুর আচরণ করে বসতে গেলে উঠতে পারি না উঠতে গেলে বসতে পারি না এমন এক এমন এক সীমাবদ্ধতা চলে আসে হারে হারে টের পাওয়া যায় যৌবনকাল কাল কত সুন্দর ছিল ঠিক কিনা বলেন এই জন্য মুসলমান সময় থাকতে সময়ের মূল্যায়ন করা নবী সাল্লি হুসাল্লাম উম্মতকে নসিহত করে বলেন হে আমার উম্মত ইম খমসান কাবলা খমসিন পাঁচ জিনিস আসার পূর্বে তুমি পাঁচ জিনিসের মূল্যায়ন করবা এক নাম্বার ঘণা আঁকা কবলা ফাকরিক দরিদ্রতা আসার পূর্বে তুমি সচ্ছলতার মূল্যায়ন কবলা শুগলি। ব্যস্ততা আসার পূর্বে তুমি তোমার সময়ের মূল্যায়ন করবা তিন নাম্বার শেখা তাকা কবলা সাকমিক অসুস্থ হওয়ার পূর্বে তুমি তোমার সুস্থতার মূল্যায়ন করবাব আঁকা কবলা হরমিক আমার দক্ষ আসার পূর্বে তুমি তোমার যৌবনের মূল্যায়ন করো ও যুবক ভাইরা ইমাম সাহেব মহাজিন সাহেব কোন দায়ী যখন দাওয়াত দেয় নামাজের কথা বলে ছিটকানি বেড়া বলে আরে মিয়া বিয়া করি নাই বাচ্চা কাচ্চা হয় নাই মুরব্বী হয় নাই কিসের দাড়ি রাখা কিসের দিনের মধ্যে চলা এগুলা হক আস্তে দিনে হস কইরা বুসুর হয়ে যাবো একদম ঠিকঠাক হয়ে যাবো যুবক মনে রাখবেন বিবাহ সাদী করা সন্তানাদি হওয়া দাদা নানা হওয়ার পর্যন্ত আপনার আমার সময় আছে কিনা কোনো গ্যারান্টি নাই ঠিক কিনা বলেন এই জন্য মুসলমান যুবক ভাইয়েরা যৌবন কালটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটানো বৃদ্ধ হওয়ার পর আল্লাহর ইবাদত করা আর যৌবনকালের কালের ইবাদত আকাশ পাতাল পার্থক্য ঠিক কিনা বলেন এই জন্য কই বলেন তর্জবানি তাওবা করদান শিবায়ে পয়গম্বরি বক্তে পিদি বুরগে জালেম মি স্বাদ পরহে জেগাহ এক বলেন যে যৌবন কালে তওবা করা এটা তো নবী ওয়ালা বৈশিষ্ট্য সুবহানাল্লাহ কেননা বৃদ্ধ হওয়ার পরে হিংস্র বাঘ হিংস্র সিংহ তারও দাপট কমে যায় ঠিক না বলেন চিড়িয়াখানায় গিয়া দেখবেন বুড়া বুড়া বাঘ উত্তার মতো গেউ করে কোনো ইয়া নাই হুংকারে কোনো আওয়াজ নাই ঠিক না বলেন এই জন্য যৌবন কালের ইবাদত আর বৃদ্ধকালের কালের ইবাদতের মান সম্মান মর্যাদা আল্লাহর কাছে একরকম না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়মালা জিল্লা সাত শ্রেণীর মানুষ এমন আছে যাদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত হলো কালকে আমতের সেই কঠিন দিনে আল্লাহ আর সের ছায়া তোলে তাদেরকে দান করবে সুয়ার কয় শ্রেণীর মানুষ সাত শ্রেণীর মানুষ এর মধ্যে একজন হলো নবী বলেন ওয়াসাবুনশা ফি আইবাদ ওই যুবক যেই যুবক তার যৌবনটাকে কাটায় আল্লাহ রেবাদতের মধ্যে তাহলে নবী বললেন পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচ জিনিসকে মূল্যায়ন করবা এক নাম্বার সচ্ছলতা মূল্যায়ন করবা অসচ্ছলতা আসার পূর্বে দুই নাম্বার ব্যস্ততা আসার পূর্বে তুমি তোমার সময়ের মূল্যায়ন করবা তিন নাম্বার অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার মূল্যায়ন করবা নাম্বার বার্ধক্য আসার পূর্বে মুসলমান তুমি তোমার যৌবনের মূল্যায়ন করবা পাঁচ নাম্বার হায়া মৌতিক সর্বোপরি মৃত্যু আসার পূর্বে তুমি তোমার জীবনটার মূল্যায়ন কর এই জন্য মুসলমান সময় থাকতে সময়ে দান দিতে হবে মৃত্যুর হাত থেকে বাঁচার মতো ক্ষমতা আবার আপনার দুনিয়ার কোনো ক্ষমতা দরের না এটি কিনা বলেন মৃত্যু থেকে বাঁচার জন্য যতই বাহানা গ্রহণ করি না কেন মাইকেল জ্যাকসন নামে একজন পৃথিবী বিখ্যাত পপ সম্রাট একজন শিল্পী ছিল তার বড় ইচ্ছা ছিল সে দেড়শো বছর হায়াত পাবে জীবন যাপন সে এতটা উপভোগ করবে দেড়শো বছর পর্যন্ত সে টিতে উদ্দেশ্যে বিশেষ কমিটি গঠন করেছে হ্যাঁ মেডিকেল কমিটি এই কমিটি ডাক্তারদের কমিটি কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া সে কোনো খাবার গ্রহণ করতো না প্রত্যেক দিন লেবে তার দেহ বড়ি পরীক্ষা নিরীক্ষা করা হইতো কিন্তু আল্লাহর নির্ধারিত যেই সিদ্ধান্ত যেই মেয়াদ এই মেয়াদকে অতিক্রম করার ক্ষমতা কারো আছে দেড়শো বছর বাঁচার জন্য এত আশা ভরসা মাত্র পঞ্চাশ বছর বয়সে তার মায়াত শেষ এই জন্য আল্লাহ ফাকরুল আলামিন বলেন আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়া লাউ কুনতুম ফি বুরুজিম আল্লাহ বলেন যতই মজবুত প্রাসাদের মধ্যে থাকো না কেন যেই প্রাসাদের কোনো দরজা নাই কোনো জানালা নাই মশাবাসী ঢোকার মতো কোনো ছিদ্র নাই এমন নিচ্ছিদ্র এমন এমন সিকিউরিটিওয়ালা কোন প্রাসাদের মধ্যেও যদি থাকো আল্লাহ বলেন মৃত্যু নামক বস্তু সেখানেই তোমাকে গ্রাস করে নিবে ঠিক কিনা বলেন এই জন্য মুসলমান কেউ তার নির্দিষ্ট সময়কে অতিক্রম করতে পারে না হ্যাঁ এটাও মনে রাখবেন কোনো ব্যক্তি তার নির্দিষ্ট সময়ের পূর্বে মরতেও পারে না আল্লাহ বলেন ইল্লা আল্লাহ বলেন নির্দিষ্ট মেয়াদ সারা আল্লাহর হুকুম সারা দুনিয়ার মধ্যে কোন মানুষ মরতেও পারে না প্রশ্ন জাগবে যে অনেক সময় সুসাইড করে আত্মহত্যা করে অনেক মানুষ নাউজুবিল্লা বলেন আত্মহত্যা করে অনেক মানুষ মৃত্যুবরণ করে তো সে তো তার নির্দিষ্ট সময়ের আগেই মারা গেল মনে হয় আল্লাহ বলে না অসম্ভব কথা সুসাইড যারা করে আত্মহত্যা ট্রাই যারা করে সবাই কি সেভাবে মৃত্যুবরণ করে নাকি অনেকেই আত্মহত্যা তার সাকসেস হয় না হয় না বলেন না আমাদের এলাকায় একজন পেরেশানিতে খুব বেশি চিন্তিত আত্মহত্যা করার জন্য গাছে উঠছে আম গাছে আম গাছে একটা ডালের মধ্যে রশি জুলাইছে ঘটনাক্রমে সেই ডাল ছিল শুকনা রশিতে যখন জুলছে ডাল শুদ্ধা নিচে বেরা গেছে এমন ব্যথা পাইছে আল্লাহ রে গাছ থেকে বই যেই ব্যথা পাইলাম মরণের ব্যথা নাচ কত কষ্ট এরপরে আর ট্রাইও করে না আজকে পনেরো বছর হয়ে গেছে তাহলে ট্রাই করলেই কি মৃত্যুবরণ করা যায় নাকি আল্লাহর ফায়সালা লাগে মুসলমান মনে রাখবেন মৃত্যু আসবেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউ দুনিয়ার মধ্যে যত প্রাণী আছে সব প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবেই করবে আল্লাহ বলেন তোমরা অবশ্যই আমি আল্লাহর কাছে প্রত্যাবর্তন করবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইল্লা তাওয়াফাকুম মালাকুল মাউথিল্লাযী ইউকিলাবিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন আল্লাহ বলেন তোমাদের মৃত্যু তোমাদের জান কবজের জন্য যেই দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা নির্দিষ্ট সময়ে তোমাদের জানকে কবজ করে নিবে এরপরে তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে এই জন্য একটুই বলেন আলিমা উতুকাসুন কুল্লু না সিং সারিব ওয়াল কাবরুবাইতুন কুল্লু না সিন্দা খেলু মৃত্যু এমন একটা পেয়ালা এই পেয়ালায় সবাইকেই চুমুক দিতে হবে কবর এমন একটা এই ঘরের মধ্যে সকলকেই প্রবেশ করতে হবে কিনা বলেন এই জন্য মুসলমান মনে রাখতে হবে মৃত্যু আসবেই তবে কবে আসবে এটা জানা নাই কবে আসবে এটা জানা নাই আল্লাহ আলামিন কোরআনে কারিমে বলেন পাঁচটা জিনিস এমন আছে যেটা দুনিয়ার কোনো মানুষ জানে না এ সম্পর্কে একমাত্র এলেম একজনের কাছে আছে তিনি কে আল্লাহ আল্লাহ বলেন ইন্দাল্লাহ আইন দাহু আইল কবে হবে সঠিক আইলেম একমাত্র আল্লাহর জানা কে কবে হবে দুনিয়ার কেউ জানে ইন্দাল্লাহ আইন দাহু আইল يا محسن بر قشوتك عليه أكرمته الله ويعلم ما في الأرحام মায়ের গর্বে সন্তান কি হবে ছেলে হবে না কি মেয়ে হবে এই সম্পর্কে সঠিক আইলেম একমাত্র কার আল্লাহ তাহলে সব মনে হবে যে আল্ট্রাসাউন্ড করে তো ডাক্তাররাও বলে দেয় ছেলে হবে নাকি মেয়ে হবে কিন্তু অনেক সময় দেখবেন তারা এটা যন্ত্রপাতি ফিট করে বলে তাও অনেক সময় নিশ্চিতভাবে বলে না অনেক সময় বলে ছেলে হবে কিন্তু দেখা গেছে মেয়ে হয়েছে ঠিক না বলেন। তবু যদি বলেও দেয় পরীক্ষা নিরীক্ষা কইরা কিন্তু এই ছেলে ভালো হবে নাকি অপদার্থ হবে হবে না বিশ্ববিখ্যাত বুজুর্গ হবে মেয়েটা বানা হবে না নর্তকী হবে না আল্লাহ নাফরমানের কোনো জিন্দীকে বলা হবে এ সম্পর্কে সঠিক আইলেম কার মাতাদেরই না সুমা দাতক সেবদা আল্লাহ ফাকরব বলে আজামী বলে কোনো মানুষ জানে না কাল সে কী করবে কত পরিকল্পনা করে কত কিছু পরিকল্পনা করে রাখে বাসবে, আর দশ বছর বয়স পাওয়া গেছে নব্বই বছর এখনো চুক্তি করে বিভিন্ন চুক্তি নামায় সই করে তিরিশ বছরের ঠিক কিনা বলে কত পরিকল্পনা করে এই যে আজকে মাহফিলের আয়োজন কত আয়োজক কত কমিটি কত কর্তৃপক্ষ মাহফিলের সুন্দর আয়োজন করে কিন্তু হঠাৎ করে মাহফিলের দিন বৃষ্টির কারণে বিভিন্ন বাধা বিঘ্নতার কারণে আর মাহফিল হয় না ঠিকই না বলেন এই জন্য মানুষের বাস্তবায়ন মানুষের পরিকল্পনা সবসময় বাস্তবায়ন হয় না বাস্তবায়ন হয় একজনের সিদ্ধান্ত তিনি কে আল্লাহ আল্লাহ বলেন অমাতি بأي أرضٍ تم আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোন মানুষ জানে না কোন এলাকায় তার মরণ হবে ঠিক কিনা বলেন এইজন্য মৃত্যু সুনিশ্চিত কখন আসবে এটা অনিশ্চিত এইজন্য মৃত্যুর জন্য সদা সর্বদা প্রস্তুত থাকতে হবে মুসলমান মৃত্যু যেহেতু আসবে এইজন্য আমাদেরকে জীবন যাপন এমন ভাবে করতে হবে যেন এই মৃত্যু আমাদের জন্য কোনো দুঃখের কারণ না হয় এই মৃত্যু যেন আমাদের জন্য সুসংবাদের বার্তা বয়ে আনে জীবনটাকে এমন ভাবেই কাটাতে হবে আমাদের বাংলাদেশের জাতীয় কবি কাদী নজরুল ইসলাম তিনি একটা কথা বলেছিলেন যেদিন তুমি এসেছিলে ভবে কেদি ছিলে তুমি একা এসেছিল সবে এমন জীবন তুমি করিবে গঠন মরির মরণে হাসিবে তুমি কাঁদিবে ভবন এই জন্য মুসলমান যদি জীবন যাপন এমন ভাবে করতে পারি আল্লাহর সন্তুষ্টি মাফিক করতে পারি এই মরণ আমাদের জন্য কোন দুঃখের কারণ হবে না বরং সুখের বার্তা বয়ানবে ঠিক কিনা বলেন এই জন্য নবী সাল্লাম বলেন আলমাউতু তোহফাতুল মুমিন মৃত্যু হল ইমানদারের জন্য উপদৌগ সুভাহারু উপহার দিলে মানুষ খুশি হয় না বেসার হয় বলে না উপহার দিলে খুশি হয় না বেসার হয় এই জন্য মৃত্যু সচ্চায় যখন সাহিত্য বলে আল্লাহ কুম্মা রফি কল আলা আল্লাহ পুম্মার রফি কল আলা দুনিয়ার কিছু চাই না ওগো আল্লাহ আমি আমার পরম বন্ধুর সান্নিধ্য পেতে চাই সুবহানাল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মানা হাব্বা লিকা আল্লাহ আহাব আল্লাহু লিকাা কোন ব্যক্তি যদি পছন্দ করে যে সে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে আল্লাহও স্বয়ং তার সাক্ষাতের অপেক্ষায় থাকে সুবহানাল্লাহ ও মান কারিহা লিকা আল্লাহ কেউ যদি আল্লাহর সান্নিধ্য পেতে অপছন্দ করেন নবী বলেন কারি হল্লাহ বুলি আল্লাহ পাকরব বলে আদমি তার সাক্ষাৎ পেতে অপছন্দ করেন বলেন নাজু এবার সাহাবাই কেন বলেন ইয়ার আসিল আল্লাহ ইন্নাম আকারাহিয়া তুলি ক ইল্লাহি রসুল মৃত্যুকে অপছন্দ করা মানেই তো আল্লাহর সান্নিধ্য আল্লাহর দিদারকে অপছন্দ করার নামান্তর তো আমরা তো সবাইকে সবাই মৃত্যুকে অপছন্দ করি ঠিক কিনা বলেন আমরা তো সবাই মৃত্যুকে অপছন্দ করি তো মৃত্যুকে অপছন্দ করা মানে তো আল্লাহর দিদারকে অপছন্দ করা হলো তার মানে আমরা কি আল্লাহর দিদারকে অপছন্দ করি তো আল্লাহ আমাদের সাক্ষাৎ অপছন্দ করেন সাহাবাই কেরাম ভয়ে ভয়ে প্রশ্ন করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না না তোমরা যেমনটা বুঝেছো সেটা নয় ইন্নামা দারিকা ইনদা মাউতিহি আমি যে অবস্থার কথা বলেছি এই অবস্থা হলো মানুষের মরণের সময় ইদা বুসি রবি রহমতিল্লা হি ফেরত মৃত্যুর সময় যখন বান্দাকে আল্লাহর রহমত এবং মাগফিরাতের ব্যাপারে সুসংবাদ দেয়া হয় আহাবালি ক আল্লাহ এই বান্দা আর দুনিয়াতে থাকতে চায় না আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য বেকারার হয়ে যা সুবহানাল্লাহ তাহলে বুঝা গেল ईमानदार ব্যক্তি তার মৃত্যু সজ্জায় সেইত অবস্থায় আল্লাহর রহমত মাগফিরাত এবং জান্নাতের সুসংবাদ লাভ করে সুবহানাল্লাহ এই হাদিস দ্বারা বোঝা যায় যে মুমিন বান্দা শুধু সাহাবা

যারা বলে আমাদের রব আল্লাহ সুম্মা ইসতাকামু এরপরেও টালবিচল থাকে দাবির উপরে তা তনজল আলাইহিমুল মালাइका মরণকালে তার জন্য ফেরেশতারা আগমন করে ফেরেশতারা আসার পর বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আল্লাহর বান্দা ভয় পাবে না টেনশন করবে না সামনের রাস্তায় কোনো ভয় নাই অতীতের জন্য কোনো টেনশন নাই ওয়া আবিশির বিল জান্নাতিল্লাতী কুনতুম তু'aduun সেই জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছিল তুমি আজকে সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করে না সুহাং তাহলে বুঝা গেল ইমান দুনিয়ায় থাকতেই মরণকালে সজ্জায় সাহিত অবস্থায় জান্নাতের সুসংবাদ লাভে ধন্য হতে পারে সুহান নাহনু লুয়া ফিল হায়াতি দুনিয়া ও ফিলহা দুনিয়া থেকে যাওয়ার পর তুমি একাকী সফর করবা তোমার ভয় পাবে তোমার বড় ভয় করবে ফেরেশতারা তারা বলে ও আল্লাহর গোলাম দুনিয়ার মধ্যে আমরা তোমার সাথে ছিলাম আখেরাতেও আমরা তোমার সঙ্গে আসি জান্নাতে যাওয়া পর্যন্ত আমরা ফেরেশতারা তারা তোমার সঙ্গেই থাকবো সুভার তাহলে বুঝা গেল বান্দা যখন মৃত্যু সজ্জায় সাহিত হয় আল্লাহর পক্ষ থেকে ক্ষমা এবং রহমতের সুসংবাদ দেওয়া হয় বিপরীতে নবী বলেন ওইদা বুসর বিরী গযাবি সখাতুল্লাহি আর যখন বান্দা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় পাপীষ্ঠ অবস্থায় জীবন যাপন করে মৃত্যু সময় তাকে বড় আজাব গজবের ভয় দেখানো হয় তখন কারিহালি ক আল্লাহ এই বান্দা তো খল আল্লাহর সঙ্গে মিলিত হতে চায় না বলে হয় আমি চেহারা আল্লাহকে কিভাবে দেখাবো এই মুখ আমি আল্লাহকে কিভাবে দেখাবো নবী বলেন হাল্লাহ শুনি পাহ আল্লাহ ফাকরব বলে আমি তখন নিজেও তার সাক্ষাৎ পাওয়ার তাকে ঘৃণা করে নাওজু গিরিলাম জন্য মুসলমান প্রত্যেক শরণ করতে হবে এই জিসাল্লাল্লাহ আনি হুমসাল্লাম দাফালে মুসাল্লাহ মসজিদে গমন করলেন ফরা আন্না সেকারান্না হুমিয়ক্ত শিরু মসজিদা সারপর সাহাবাই কেরামকে দেখলেন কেমন যেন একটু হাসি তামাশায় ব্যস্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ও সাহাবেরা لو أنكم مكسرتم ذكر فاذي باللزا لشغلكم عما أرى أو سهبنا بريتو كجدي تمرة بشي بشي كرتا أي هاشي تماشي أمي تما ديرك يدك تامنا النبي صلى الله عليه وسلم بن سهبنا نسيم سنينا أكسر ذكر فاذي باللزا مرنير كتاب بشي بشي شرون كرا فإنه لم يأتي على القبر يوم मुनिला तकल्लम फिह प्रत्येक दिन कब्र আমাকে আপনাকে ডেকে ডেকে বলি ইবনা আদম ই আদম সন্তান আনা বাইতুল ওয়াহদা আমি কিন্তু একাকী ঘর আনা বাইতুল গুরবা আমি কিন্তু মুসাফী আনা ভাই তুত্তো আমি কিন্তু মাটির ঘর আনা ভাই তুত্তো আমি কিন্তু মাটির ঘর আমি কিন্তু পোকামাকড়ের ঘর আসবা তো বান্দা আমি কবরের প্রস্তুতি নিয়ে আসবা এই জন্য নবী বলেন খবরের প্রস্তুতি নেওয়ার জন্য তুমি সেভাবেই কবরের কথা স্মরণ করে মরণের কথা স্মরণ করে সেভাবেই জীবনযাপন করো মুসলমানি বান্দা আজকের এই মাহফিল মূলত কবরবাসীদের মুহের মাফেরার উপলক্ষে এই কবরবাসী আমি আপনি উচিরেই হতে চলেছি ঠিক না বলেন এই জন্য আমার আপনার জীবনটাকে সেভাবেই সাজতে হবে আল্লাহ যেন আমাদের কবরের জীবনটা সুখময় করেন সুন্দর করেন আল্লাহর আল্লাহ সন্তুষ্টি নিয়ে যেন আমরা সকলে কবরের পথের যাত্রী হতে পারি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন সকলে বলে আমিনা আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বাক